নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নিয়ে চলে এলাম নতুন আরও একটা ভিডিও। আজকের এই ভিডিওতে তোমরা শিখতে পারবে কি করে ছকাট সায়া কাটিং করতে হয়। তো আমি একটা চল্লিশ সাইজের মানে চল্লিশ সাইজ কোমরের জন্য ছকাট সায়া আজকে কাটিং করে দেখাবো। তো দেখো শুরুতেই ভাঁজ করে নিলাম, একদমই কাপড়টা যেভাবে লম্বা করে ভাঁজ করা থাকে মানে কেনা অবস্থায় সেই ভাঁজেই ভালো করে ভাঁজ করে নিলাম। তারপরে দেখো সবার প্রথমে বেল্ট বের করতে হবে। সায়ার যে কোমরের বেল্ট হয় সেইটা দেখো আমি ছয় ইঞ্চ মেপে কিন্তু এপাশ থেকে ছয় ইঞ্চ ওপাশ থেকে ছয় ইঞ্চ মেপে কিন্তু এবারে স্কেল দিয়ে দাগটাকে সোজা করে এভাবে দাগ টেনে নেব। তারপরে কিন্তু এটা কাটতে হবে বেল্টের জন্য। তো স্কিপ করো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, তাহলে কিন্তু আশা করছি এই ভিডিওটা একবার দেখলেই তোমরা শিখে যাবে কি করে সায়া কাটিং করতে হয়। তো কাটা আমার কমপ্লিট। তো আমি এখানে দুই মিটারের একটুখানি বেশি কাপড় নিয়েছি। তো এবারে দেখো বেল্ট কিন্তু আমার চল্লিশ সাইজ লাগবে, তো এটা কিন্তু আমার আছে ষোলো, মানে ডবল ভাজা আছে, তার মানে ষোলো ষোলো বত্রিশ। তো এটা আমি সাইডে রেখে দেবো। তো আমার আরও কিন্তু আট ইঞ্চ লাগবে বেল্টের জন্য। আট ইঞ্চ কাপড় আমি দেখো আবারও এইখান থেকে সেম মানে মাপে ছয় ইঞ্চ করে সোজা দাগ টেনে কিন্তু আবারও আমি কাটিং করে নেব। কারণ ওই যে বলেছিলাম দুই মিটারের একটুখানি বেশি আছে কাপড়টা, তো এদিক থেকে আমি তার জন্যই কাটতে পারছি, কোনো রকম অসুবিধা হবে না। এটা যদি একদম পাক্কা দুই মিটার থাকতো তাহলে কিন্তু কাপড় কিন্তু কম পড়ে যেত, তাহলে কিন্তু অন্য দিক থেকে আমাকে কাটতে হতো। তো কোন দিক থেকে কাটবে তোমরা দুই মিটার কাপড় থাকলে সেটাও আমরা মানে দেখিয়ে দিচ্ছি আমি পরে, চলো তোমাদের। তো এখান থেকে দেখো আমি সেই আট ইঞ্চ কাপড় আর সায়ার যে ফিতেটা হয় সেই কাপড়টা দিয়ে কিন্তু আমি অনায়াসে বের করতে পারবো। তো চলো সেগুলোকে সাইডে রেখে দিলাম। এবারে দেখো কাপড়টাকে খুলে নেব। খুলে নেওয়ার পরে এইভাবে প্রথমে লম্বা ভাঁজ ছিল, এবারে কিন্তু চওড়া দিক থেকে এভাবে ভাঁজ করে নিতে হবে। তো আমার হাতের দিকে লক্ষ্য করো, তোমরা সবটাই বুঝতে পারবে। তো চওড়া দিক থেকে ভাঁজ করে নিলাম, তারপরে এটাকে মিডল বরাবর আবারও কিন্তু ভাঁজ দিয়ে নেব। টোটাল এক কথায় চার ভাঁজে থাকবে। তো এবার বলছি দেখো, যদি তোমাদের কাছে কাপড় কম থাকে তো এই পাশটা থেকে তোমরা কিন্তু কাপড়টা কেটে বের করে নিতে পারবে, এক্সট্রা যে বেল্টের কাপড়টা আর ফিতের কাপড়। তো যেহেতু আমার কাপড় বেশি আছে আমার প্রয়োজন নেই, তো চলো এটাকে চারপাশে ভাঁজ করে নিলাম। তো একটুখানি সমান করে নিতে হবে চারপাশেই চারিদিক থেকে, তাহলে কিন্তু কাটিংও সুন্দর হবে। আর কাটিং যখন সুন্দর হয় তখন কিন্তু সেলাইও সুন্দর হয়। তো সমানভাবে দেখো ভালো করে হাত দিয়ে এক কথায় চাপাচাপি করে সোজাভাবে করে নিতে হবে সোজা। তো এবারে দেখো যেহেতু আমার চল্লিশ সাইজ কোমর, তো আমি কাপড়টাকে যেহেতু চার ভাঁজে নিয়েছি, তো এদিক থেকে দেখো এক কথায় আট ভাগে ভাগ করতে হবে চল্লিশ। তো পাঁচ আষ্টে চল্লিশ। আর অবশ্যই কিন্তু দুই সুত মার্জিন সেলাইয়ের জন্য রেখে দেখো আমি পাঁচ ইঞ্চ থেকে দুই সুত বেশি কিন্তু দাগিয়ে নিলাম। ওদিক থেকে পাঁচ ইঞ্চ দুই সুত, এদিক থেকে পাঁচ ইঞ্চ দুই সুত। তো এবারে দেখো কোনাকুনিভাবে এভাবে দাগটাকে কিন্তু স্কেল দিয়ে সমানভাবে মিলিয়ে দিতে হবে। তো যেহেতু আমি দুই দিক থেকে দাগটা দিলাম, অবশ্যই এটা আট ভাগ হয়ে গেল। তো সেই কারণে কিন্তু আট আট দিয়েই ভাগ করতে হবে চল্লিশকে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো আমার একটুখানি বাঁকা বাঁকা মনে হচ্ছে, আমি দেখো দাগটাকে সোজা করে দিয়ে নিচ্ছি। তো চলো এই দাগ বরাবর কিন্তু আমাদেরকে কেটে নিতে হবে। আর সেলাই মার্জিন অবশ্যই দিতে হবে, সেলাই মার্জিন দিলে মানে দিতে ভুলে গেলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু কোমরটা ছোট হয়ে যাবে। তো এবারে দেখো দাগ বরাবর কেটে নেব। কাটিং শুধু দেখলে হবে না, সেলাই শিখতে গেলে কিন্তু সেলাইও দেখতে হবে অবশ্যই। সেলাইয়ের মধ্যেও কিন্তু খুঁটিনাটি অনেক টিপস থাকে যেগুলো সেলাই দেখার পরই বোঝা যায়। তো দেখো এদিকে জয়েন্ট দিক ছিল আমার, জয়েন্টটা অবশ্যই কিন্তু কেটে আলাদা করে দিতে হবে। তো সেলাই যদি দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি এর পরের ভিডিওর সায়াটা কীভাবে আমি সেলাই করছি সেই ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো জয়েন্ট দিক আমি ছুটিয়ে নিয়েছি। তো এবারে দেখো কাপড়টা যেমন ছিল তেমন ভাঁজ করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এইভাবে ছিল। এবারে দেখো এই যে চিকন দিকটা যে আছে, এই চিকন দিকটা কিন্তু এই এই পাটের চিকন দিকের সঙ্গে এভাবে মিলিয়ে ধরতে হবে। তো আমি ভালো করে সমানভাবে মিলিয়ে ধরলাম। তো দেখো নিচের দিকে একটুখানি কোনা হয়ে আছে কাপড়টা, তো আবারও ভাব এভাবে সমান করে ধরতে হবে। তো আমি ওপর থেকে দেখছি আমার পাট একদম সমান আছে, ওপর থেকে কোনো কিচ্ছু করতে হবে না। জাস্ট নিচের দিক থেকে এই কোনাটা একটুখানি আমার বেশি মনে হলো, তো এটাকে কিন্তু একটু সমান করে ছেটে দিলেই একদম সমান হয়ে যাবে। তো চলো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, তোমাদের মতামত কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে রেখে যেও। তো এরপরে সেলাই কি করে করছি সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু পাশে থেকো।